নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটুখানি মুগডাল দিয়ে অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই রান্নাটা করার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি। এখানে প্রায় 2 কাপ পরিমাণ মুগ ডাল আছে, আর এটা সারা রাত জলে ভেজানো ছিল। এবার মুগ ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে পুরো ডালটা ঢেলে দিচ্ছি। সমস্ত ডালটা জারের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটা বেটে নেব, সেজন্য এর মধ্যে আমি 2 চামচের মতো জল দিচ্ছি। খুব বেশি জল দিলে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হবে। এবার এটাকে বেটে নেব, আর এটা কিন্তু মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু দানা দানা মতো থাকলে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। তাই সেরকমভাবে বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা বেটে নিয়ে একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। দেখুন ডালটা কিন্তু একটু দানা দানা মতো বেটেছি, একবারে স্মুথ পেস্ট করিনি। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে নিলে ডালটাও ফ্লাফি হয়ে যাবে আর ডালটার কালার চেঞ্জ হয়ে যাবে, অনেক হালকা হয়ে যাবে। 3-4 মিনিট সময় নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডালটা দেখুন এখন অনেকটা ফুলে উঠেছে আর ডালের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দেব একটু জোয়ান, দু হাতে ক্রাশ করে এই জোয়ানটা এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে একটু হিং দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জোয়ান আর হিংটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। এবার এটাকে আরও ফ্লাফি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার জলখাবারটা তৈরি করব, সেজন্য একটা প্যান গরম করে তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এবার মুগ ডালের যে ব্যাটারটা তৈরি করে রাখলাম সেখান থেকে হাতায় করে দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি। সাইজটা কেমন আপনারা ছোট বড় করতে চান সেটা নিজেদের ইচ্ছে মতো আপনারা করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের তৈরি করছি, তাই দু হাতা মতো ব্যাটার দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন ব্যাটারটা যে ঠিকঠাক হয়েছে তার প্রমাণ হলো, যদি ব্যাটার পাতলা হতো এখান দিয়ে কিন্তু জল বেরিয়ে যেত। ব্যাটার একদম ঠিকঠাক আছে বলে দেখুন সাইড দিয়ে কিন্তু কোনো লিকুইড কিছু বেরোয়নি। এবার এর ওপর আমি কিছু সবজি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চপড করা গাজর, এই সবজিগুলো আগে যদি আমি দিতাম তাহলে কিন্তু সবই ভেতরে ঢুকে যেত, আর আমি সেটা চাইছিলাম না, ওপরটায় থাকলে পরে দেখতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি চপ করা বিনস। সবজি কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে সবই ছোট ছোট করে, মানে একদম চপ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি চপ করা বাঁধাকপি। যদি আপনারা পেঁয়াজ খাওয়া পছন্দ করেন তাহলে এখানে চপ করে পেঁয়াজ দিতে পারেন। ওপর থেকে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, আর সাইড দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। এটা আপনারা অবশ্য তেলও দিতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা বেশি ভালো আসে। এবার আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। বাটারটা দেখুন সুন্দর মেল্ট হয়ে চারিদিকে ছড়িয়ে গেছে। এবার এটাকে আস্তে করে নিয়ে উল্টে দিতে হবে। দেখুন এটা কিন্তু তোলা কিন্তু কোনো অসুবিধাই হবে না। দেখুন এটাকে সুন্দর করে উল্টে দিয়েছি। এবার এটাকে একটু চেপে দিচ্ছি যাতে অপর পাশে যে সবজিগুলো দিয়েছি সেগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়। আর এবার আরেকটা কাজ করতে হবে, সেটা হলো খুন্তিটা দিয়ে একটু মাঝে মাঝে এভাবে ফুটো করে দিচ্ছি, যাতে এর ভেতর অবধি স্টিমটা পৌঁছয় আর খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, আওয়াজটা নিশ্চয়ই শুনতেই পাচ্ছেন আর বুঝতেই নিশ্চয়ই পাচ্ছেন যেটা কতটা ক্রিস্পি হয়েছে। খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর এর সাথেই কিন্তু আমি আর একটা চাটনি বানাবো। এই দুটোর কম্বিনেশনে জলখাবারটা কিন্তু একদম জমে যাবে। এবার এই অপর পিঠটাতে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেব, আর এর সাথেই আরও অর্ধেকটা বাটার দিয়ে দিলাম। যদিও এটা আপনাদের একদম নিজেদের পছন্দ অনুযায়ী করবেন, তবে বাটারটা দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অপরদিকে যে সবজিগুলো দিয়েছি সেগুলো যাতে ভালো মতো ক্রিস্পি হয়ে যায়, খেতে ভালো লাগে, সেজন্য আবারও ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। বাটারটা সুন্দর দেখুন মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু উল্টে দেব। দেখুন একটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। সবজিগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ ক্রিস্পি হয়ে গেছে। এবার এটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, আর এইভাবে আরেকটাও তৈরি হবে, সেটাকে আমি তৈরি করে নিই, তারপর চাটনিটা কিভাবে তৈরি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। জলখাবারগুলো তৈরি করে নিয়েছি। এবার এই জলখাবারের সাথে পরিবেশন করব যে চাটনিটা, সেটা তৈরি করব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট এক কাপ ভুজিয়া।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটোকে 4 টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। টেস্টটা এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আমচুর পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন আমচুর পাউডার দেওয়া হয়েছে, তাতেও কিন্তু নুন থাকে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। চাটনিটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার তাহলে জলখাবার আর চাটনি দুটো একসাথে সার্ভ করে আমি আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই মুগ ডালের দারুণ সুস্বাদু এবং সেরকমই স্বাস্থ্যকর জলখাবারটা রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনারাও কিন্তু এক বাক্যে বলবেন খেতে ফাটাফাটি হয়েছে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।